আজ আমি আমার হাতের তৈরি সিক্রেট মশলা দিয়ে তৈরি করে দেখাবো মজাদার জলপাইয়ের আচার। তো মশলা এটা কতটা লোভনীয়, কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পেরেছেন। এটা অসম্ভব টেস্টি একটা আচার, তো আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন। তো চলুন কী কী নিয়েছি দেখেই বুঝতে পেরেছেন। তো দেখুন, এখানে নিয়েছি আমি শুকনো মরিচ, তেজপাতা, দু রকমের সরিষা নিয়েছি, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন, দিয়ে দিলাম গরম মশলা, সাথে কয়টা গোলমরিচও আছে। তো দেখুন একদম ফ্রেশ টাটকা আমি জলপাই নিয়েছি, বোটাগুলো ফেলে নিয়েছি। এখন মশলাগুলোকে আমি একটু ভালো করে টেলে নিব। এটা কম আঁচে করে নিতে হবে যেন পুড়ে না যায় এবং আবার যেন মচমচা হয়। খুব ভালোভাবে এটাকে রোস্টেড করে নিব মশলাটাকে। দেখুন এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি জলপাইগুলোকে সিদ্ধ দিয়ে দিয়েছি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে জলপাইটা। প্রতিটি জলপাই এভাবে ফেটে গিয়েছে, তার মানে এটা সিদ্ধ হয়ে গিয়েছে পারফেক্ট। পানি ঝরিয়ে নিয়ে এটাকে আমি এখন একটু ম্যাশ করে নিব। এটা আপনারা যে কোনো কিছু দিয়ে ম্যাশ করে নিতে পারেন এবং হাতে সাহায্য করে নিতে পারেন। খুব ভালোভাবে একটু ম্যাশ করে নিতে হবে। তো চলুন এবার চলে যাই আমার আচার তৈরিতে। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম তেল, অবশ্যই খাঁটি সরিষা তেল দিয়ে দিয়েছি এখানে রসুন কুচি। তো এই অবস্থায় আপনারা রসুন এবং সরিষাটা কাঁচা বেটে দিতে পারেন। তো আমি আজকে বাটাবাটি ঝামেলা গেলাম না, তো আমি সরিষাটা আমি টেলে নিয়েছি, ওটাকে আমি গুঁড়া করে নিব। এবং এখানে দিয়েছি আমি রসুন কুচি, দিয়ে দিলাম আস্তে আস্তে শুকনো মরিচ, একটু ভেজে নিব, হালকা ব্রাউন কালার করে আমি একটু ভেজে নিব। দেখুন ঠিক এরকম। এখন দিয়ে দিচ্ছি এখানে জলপাই, আমার ম্যাশ করা জলপাইটা দিয়ে দিলাম। জলপাইটা সিদ্ধ করে নিয়েছি, যার কারণে কিন্তু পানিটা ফেলে দিয়েছি, অনেকটাই টক কমেছে, জলপাই কিন্তু প্রচুর টক থাকে। তারপরও আমি এখানে যেভাবে এই যে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি, ঝাল, লবণ এটা আপনাদের টেস্ট মতো দিবেন। এটা আমি পরিমাণ বলে দিলাম না, কারণ আমি পরবর্তীতে চিনি এবং লবণ আরও দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি বিট লবণ এবং সামান্য ফুড কালার, জর্দা রং দিয়েছি। দিয়ে দিলাম আমার সেই ভেজে টেলে রাখা মশলাটা। আমি আবার বলছি, এখানে টেস্ট অবশ্যই আপনার নিজের কাছে। আপনি যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে ঝাল বেশি দিবেন, মিষ্টি বেশি গেলে মিষ্টি বেশি দিবেন, লবণটা স্বাদ মতো দিবেন। তো দেখুন আমি এখানে এক কাপ চিনি দিয়েছি দুই কেজির জন্য, কিন্তু আমার মেজারমেন্ট কাপের এক কাপে হয় নাই, পরবর্তীতে আমি আরও আধা কাপ দিয়েছি। তো কাজেই যে কোনো আচার তৈরির ক্ষেত্রে কিন্তু অবশ্যই মেজারমেন্টটা মেটা করে আপনার টেস্টের উপর। দিয়ে দিলাম এখানে ভিনেগার এক কাপের মতো। ভিনেগারটা দিলে আচারটা বছর পর বছর থাকবে, নষ্ট হবে না। তো যদিও এত মজার আচার, এটা ঘরে রাখা অসম্ভব, তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যাবে। তো দেখুন আমার কালারটা চেঞ্জ হয়ে আসছে। জাল দিতে দিতে এটা কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, তেলটা যখন ভেসে উঠবে, বুঝতে পারবেন যে এটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ আমার আচারটা রেডি। দেখুন কত সুন্দর পারফেক্ট হয়েছে আমার আচারটা।